উত্তরার মাইলস্টোনে বিমান দুর্ঘটনায় এই পর্যন্ত ২১ জন নিহত হয়েছেন। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি জাতীয় বার্ন ইনস্টিটিউটের ঠিক সামনে। দর্শক, আপনারা জানেন যে আজ দুপুর ১টার দিকে উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনা ঘটে। এই ঘটনায় সেখানে কিন্তু ব্যাপক হতাহতের ঘটনা ঘটে। এই ঘটনায় কিন্তু এই পর্যন্ত আমরা যে তথ্য পেয়েছি জাতীয় বার্ন ইনস্টিটিউট থেকে এবং আইএসপিআর থেকে, সেই তথ্য অনুযায়ী, সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী ২১ জন নিহত হয়েছে। কিছুক্ষণ আগে, অর্থাৎ এখন থেকে প্রায় ঘণ্টা খানেক আগে আরও ২ জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। এর আগে আইএসপিআর এর পক্ষ থেকে জানানো হয়েছিল যে ১৯ জন নিহতের ঘটনা। আমরা পরবর্তীতে যে দুজনের মৃত্যুর খবর নিশ্চিত হয়েছে, এই দুইজনের মধ্যে একজন ছিলেন উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক এবং একজন শিক্ষার্থী। এর মধ্যে শিক্ষিকা যিনি নিহত হয়েছেন, মৃত্যুবরণ করেছেন, আমরা তার ব্যাপারে যতটুকু জানতে পেরেছি যে এই দুর্ঘটনা ঘটার পরে শিক্ষার্থীদের উদ্ধার করতে গিয়ে মূলত তিনি অগ্নিদগ্ধ হন এবং হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আজ রাত ৯:৩০টার পরে কিন্তু তার মৃত্যুর খবর নিশ্চিত করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। এই মুহূর্তে যদি এখানকার পরিস্থিতি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আমার পাশে যে অসংখ্য মানুষ এখনো উৎসুক জনতা, স্বেচ্ছাসেবক সহ এখানে যারা রক্তদাতা রয়েছেন তারা এখানে কিন্তু ভিড় জমাচ্ছেন। যে কোনো মুহূর্তে রক্তের প্রয়োজন হলে তারা যেন রক্ত দিতে পারেন এবং দ্রুত যেন রোগীদের সেবা দিতে পারেন, সেজন্য তারা কিন্তু আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। বিশেষ করে স্বেচ্ছাসেবকদের কথা বলতে হয়, কারণ এখানে যারা স্বেচ্ছাসেবক রয়েছেন, আমরা দেখেছি যে এখানে রাজনৈতিক দলের কর্মীরা রয়েছেন, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছেন, রেড ক্রিসেন্টের সদস্যরা রয়েছেন, ফায়ার সার্ভিসের সদস্যরা রয়েছেন। আমরা দেখেছি যে এখানে ছাত্রদল, জাতীয় নাগরিক পার্টি, এখানে বিএনপির যে অঙ্গ সংগঠন রয়েছে তারা এবং ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা, পাশাপাশি ছাত্র অধিকার পরিষদের সদস্যরা কিন্তু এখানে রয়েছেন। তারা এইখানকার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, স্বাভাবিক রাখার চেষ্টা করছেন। মানুষদেরকে যারা এখানে আসছেন তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, যারা অযথা এখানে ভিড় জমাচ্ছেন তাদের ভিড় কমানোর চেষ্টা করছেন। মূলত এই হাসপাতালের সামনে যে রাস্তাটি রয়েছে সেই সামনের রাস্তায় যান চলাচল স্বাভাবিক রাখতে, বিশেষ করে অ্যাম্বুলেন্স বা জরুরি সেবার জন্য যারা এই হাসপাতালে আসছেন তাদের সেবায় যেন কোনো ধরনের বিঘ্ন না ঘটে সেজন্য কিন্তু তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। দুপুরের পর থেকে যখনই এই ঘটনার খবর গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, তারপরেই কিন্তু এই হাসপাতালের সামনে এসে ভিড় জমাতে শুরু করে উৎসুক জনতা এবং রক্তদাতারা। হাসপাতালের পক্ষ থেকে কিন্তু রক্তের চাহিদার কথা জানানো হয়, তার পরিপ্রেক্ষিতে কিন্তু এখানে অসংখ্য মানুষ এসে জড়ো হতে থাকেন রক্ত দেওয়ার জন্য। আমরা দেখেছি যে বাংলাদেশের যে কোনো জরুরি মুহূর্তে, বিশেষ করে দুর্যোগের সময় কিন্তু বাংলাদেশের যে সাধারণ জনগণ তারা কিন্তু ঝাঁপিয়ে পড়েন। এই মাইলস্টোনের যে বিমান দুর্ঘটনার ঘটনা ঘটেছে সেই ঘটনাতেও কিন্তু তার ব্যতিক্রম ঘটেনি। সেখানেও কিন্তু আমরা দেখেছি যে অসংখ্য মানুষ এই খবর ছড়িয়ে পড়ার পরপরেই কিন্তু তারা এখানে এসে জড়ো হয়েছেন। তবে হাসপাতাল কর্তৃপক্ষ এই মুহূর্তে যেটি বলছে যে এখানে যারা উৎসুক জনতা অযথা ভিড় করছেন তাদের এখানে ভিড় না করার জন্য অনুরোধ জানিয়েছেন, কারণ এই অতিরিক্ত মানুষের চাপের কারণে অনেক সময় সেবা প্রদান বিঘ্নিত হচ্ছে, রোগীদের সেবা যাতায়াত বিঘ্ন ঘটছে। এই কারণে মূলত তারা এখানে ভিড় করতে নিষেধ করছেন। একই সাথে আহত বা অগ্নিদগ্ধ যারা রয়েছেন হাসপাতালে চিকিৎসাধীন তাদের স্বজনদেরকেও হাসপাতালের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে যেন তারা হাসপাতালের ভেতরে ভিড় না জমান, কারণ এতে করে ইনফেকশন হওয়ার একটি শঙ্কা রয়েছে এবং ইনফেকশন হলে রোগীর মৃত্যু ঝুঁকি বাড়তে পারে। সে কারণেই মূলত হাসপাতালের স্বজনদেরকেও অতিরিক্ত ভিড় করতে নিষেধ করা হচ্ছে। দর্শক, একটু আপনাদেরকে জানিয়ে রাখি যে এই মাইলস্টোনে যে বিমান দুর্ঘটনা ঘটেছে এই ঘটনার পর ৮টি হাসপাতালে কিন্তু অগ্নিদগ্ধদের চিকিৎসা দেওয়া হচ্ছে। এর মধ্যে আমরা জানতে পেরেছি যে তাৎক্ষণিকভাবে স্পটেই অনেকেই বেশ কয়েকজনের মৃত্যু হয়, এরপরে বাকিদের মৃত্যু হয়েছে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায়। সর্বশেষ আপনাদেরকে যেটি জানাচ্ছিলাম যে সর্বশেষ যে দুজনের মৃত্যু হয়েছে এর মধ্যে একজন ছিলেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষিকা মাহরিন এবং একজন শিক্ষার্থী শাহিন। এই ইতিমধ্যেই মাহরিনের যে লাশ তার স্বজনরা কিন্তু সেটি গ্রহণ করেছে। তবে শাহিনের ব্যাপারে এখনো তাদের স্বজনের খবর আমরা জানতে পারিনি, তাদের স্বজনদের খবর এখনো কিন্তু আমরা জানতে পারিনি, তার পরিচয় এখনো শনাক্ত করা যায়নি, অপেক্ষমান রয়েছে। তার পরিচয় শনাক্তের জন্য চেষ্টা করছে হাসপাতাল কর্তৃপক্ষ। এখানে পরিবেশ স্বাভাবিক রাখতে, এখানকার পরিস্থিতি স্বাভাবিক রাখতে কিন্তু এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন, বিশেষ করে সেনাবাহিনীর একটি টিম কিন্তু এখানে সার্বক্ষণিক এইখানকার যে পরিস্থিতি সেটি স্বাভাবিক রাখার চেষ্টা করছেন। এছাড়াও আমি যেটি বলছিলাম যে এখানে অসংখ্য স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা, স্বেচ্ছাসেবকরা কিন্তু এখানে রয়েছেন, তারা কিন্তু এই স্বেচ্ছায় সেবা দেওয়ার চেষ্টা করছেন। অনেকে আমরা দেখেছি যে ফ্রিতে পানি, খাবার, শুকনা খাবার কিন্তু এখানে বিতরণ করছেন। যারা দুপুর থেকে এখানে এই স্বেচ্ছা শ্রম দিচ্ছেন তাদের জন্য সেই শ্রমের সেই খাবারের ব্যবস্থা করছেন। একটু আপনাদেরকে জানিয়ে রাখি যে এই যে হাসপাতালের পরিবেশ, এটি কিন্তু যখনই এই ঘটনা ছড়িয়ে পড়ে তারপর থেকে আশপাশের পরিবেশ কিন্তু মানুষ শোকাহত একটা পরিবেশ কিন্তু এখানে বিরাজ করছে। এই মর্মান্তিক ঘটনা জানার পরে মানুষ কিন্তু ব্যাপক মর্মাহত হয়েছেন, অনেকেই ছুটে এসেছেন এক পলক দেখার জন্য বা নিজের যেন এই রোগীদের সেবায় কোনো ধরনের কাজে লাগতে পারেন সেজন্য কিন্তু তারা চেষ্টা করছেন। এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে একবারে হাসপাতালের ইমার্জেন্সি যে বা জরুরি বিভাগ যেটিকে আমরা বলি, সেই জরুরি বিভাগের সামনে এখানে কিন্তু এখনো অ্যাম্বুলেন্সে করে রোগী আনা নেওয়া হচ্ছে জরুরি সেবার জন্য।
এই ছিল সর্বশেষ পরিস্থিতি জাতীয় বার্ন ইনস্টিটিউট থেকে উত্তরার মাইলস্টোনে বিমান দুর্ঘটনার যে সর্বশেষ পরিস্থিতি সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম। দর্শক, আরও কোনো তথ্য যদি আসে।